আমার জান পাখি দুটো আর একটা আসছে, দেখাচ্ছি।
হ্যাঁ, এবার ভালো করে দাঁড়া, ভালো করে দাঁড়া। আধা জাত পাখি।
তুই মুখের মধ্যে হাত, চোখের মধ্যে হাত দিলি কেন? আর এই একজন দেখো,
বিল আজকে ক্যামেরা দেখে বাপা এসছে।
অপেক্ষা, এদিকে দেখো, এই
ছোট আছে। না ঠিক আছে।
তিনজন একটু দাঁড়াও, দেখবে বিড়াল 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 বিড়াল
দেখি দেখি সামনে থেকে বিড়াল নেই এখানে। তাও একটা ছোট বিন্দি লাগালে না
দেখে না। এই সবাই যাচ্ছে স্কুলে।
তখন তো অবস্থা একদম বিগড়ে যাবে। পয়সা তো নিয়েছিস
এই আর একজন আসছে।
খাওয়ার জন্য?
এখন অনেক সকাল।
ওই ভাই চলো লাইব্রেরি দাও না গাড়ি।
চলো আরামসে যাও। হ্যাঁ চল, লুচি দিয়ে টুসি দিয়ে ভিডিও শুরু করলাম।
আন্ডা, আর এটা হলো গরম গরম লুচিতে কামড়। আম
তো এই যে শুরু তো করেছি ভিডিও অনেকক্ষণ। বাচ্চাগুলো যখন সেজে গুজে স্কুলে গেল, ওদের আজকে পার্টি আছে স্কুলে, তো চা তখনই চা খেয়েছি, কিন্তু এতটা আমার ভালো লাগেনি। এখন আমি বললাম টুসি আর একটু চা কর। আর এই যে সাদা আলু চচ্চড়ি আর লুচি, টুসির জন্য মাংস আছে, মাংস নিয়ে যাবে, আবার একটু আলু চচ্চড়িও নিয়ে যাবে টিফিনের লুচি। তারপরে ও একটু লুচি টুচি খেতে ভালোবাসে, আমরাও ভালোবাসি, ভালোবাসি না তা না।
আল্লাহ হাফিজ।
তারপরে আর এমনি বসে আছে, এনাকে দিয়ে দাও দুধ।
তোরেই হ্যাঁ দিচ্ছি এই যে।
হ্যাঁ, আর ম্যাও কোথায় আছে দেখাচ্ছি, চলো দাঁড়াও। গাছের আপডেট হচ্ছে এই। আর তুলসী পাতাটা, তুলসী গাছটা কিনে এনেছে, কিন্তু একটু পাতাটা কালো কালো হচ্ছে না, খারাপ তো হবে না, ওই পাতাগুলো পড়ে গিয়ে আবার নতুন হবে। আর ম্যাও কোথায় আছে দেখাচ্ছি, দাঁড়া এইখানটা। এই দেখো ম্যাও কোথায় বসে আছে। ম্যাও ম্যাও, মিষ্টি মিষ্টি, শুনে না, সমানে দেখে যাচ্ছে পাখিগুলোকে। আর কত ইয়ে হয়েছে রে বাবু, কত ফুলগুলো ফুটেছে রে, অনেক ফুল হয়েছে। হ্যাঁ ছোট ছোট হচ্ছে, লেকিন হয়েছে অনেক অপরাজিতা ফুল। অপরাজিতা নেই যাই হোক। আর লঙ্কাও হচ্ছে অনেক, প্রচুর হচ্ছে। পাতাগুলো একটু কেন শুকনো শুকনো লাগছে বুঝতে পারছি না তো কেন। যাই হোক চলো, তো সেগুলো সব ইয়ে করে দিয়েছে, আমার জামা কাপড় সব কেচে দিয়েছে, শুকনো করতে দিয়েছে। তো চলো দিন শুরু করলাম, দিন তো শুরু করে দিয়েছি সকালবেলা অনেকক্ষণ আগে। এখন একটু চা ফা খাবো, তারপর দেখি আস্তে আস্তে কি রান্না করব। এগুলো তোমার না, এগুলো আমাদের খাবার। এই যে সকালবেলা এখন নাস্তাটা করবো বেশ তিনজনে, আমি, বাবু আর টুসি। আর ম্যাও ওখানে বসে আছে, ম্যাওকে কি জানি, ম্যাওকে ডেকে নিয়ে যা। চলো আবার চা নিয়ে আসছে, খাই চলো।
গুড মর্নিং তো অনেকক্ষণই হয়েছে। দেখো না গাছটা, না গাছটার জন্য মনটা কি খারাপ, কেন পাতাটা এই ডালটাই শুকিয়ে যাচ্ছে বুঝতে পারছি না, বাকি পাতাগুলো তো সব ঠিকই আছে। তো যাই হোক, জানি না যা হবে হবে। রান্না তো শুরু করে দিয়েছি। হ্যাঁ, এমন খেয়েছি টিফিন যে পেট ভর্তি হয়ে গেছে, হাইডাই করছে। হ্যাঁ, বাচ্চাগুলো তো এখনও আসেনি, ওদের তো আজকে গেছে স্কুলে পাঠিয়ে আছে, এই আর কি। তো রান্না শুরু করে দিয়েছি, টুসি বেরিয়ে গেছে অনেকক্ষণ, আমি আর ইয়ে করিনি। এই জায়গাগুলো দেখো এখনও ঢোকাইনি, আর রান্না শুরু করে দিয়েছি। শরীরে দিচ্ছেই না, যেন মনে হচ্ছে খাওয়ার পরে না এরকমই হয়, এই জন্য আমি সকালবেলা বেশি খাই না, বেশি খাই না কি খাই না আমি। যাই হোক, এই দেখো এখানে চিংড়ি মাছ আর একটু মাছের মাথা দিয়ে পালং শাকের ঘন্ট করছি, মূলো বেগুন দিয়ে আলু দিয়ে। আর ওখানে ওটা করছি এই যে, আর এদিকে এটা ভাত দিয়ে দেখাচ্ছি, তার ব্যাক ক্যামেরায় না তো দেখতে পাবো। এখানে পালং শাকের চচ্চড়িটা করছি, আর এদিকে এটা ভাজি, এটা উপর দিয়ে তড়কা মারবো। চিংড়ি মাছও দিয়েছি, আর চিংড়ি মাছগুলো আবার তুলে রাখলাম। আর এটা এটা জল বেরিয়েছে কত, এ দু আটি পালং শাক কতটুকু হয়ে গেল দেখো। এখানে পালং শাকের প্রচুর দাম, প্রচুর দাম। তো যাই হোক, এটা এবার এর মধ্যে ঢেলে দেবো, দিয়ে হতে থাকবে। চলো, আরও মাছ টাছ তো ভিজিয়ে রেখেছি, দেখা যাক কী হয়। এখন এইসবগুলো এর মধ্যেই ড্রাগন ফ্রুট এসব আমার ফল আনা হয়েছিল, সব রয়েছে এখনও। ওপরে এই যে এত বড় পেয়ারা, অর্ধেক পেয়ারাটা কাটা আছে, খাইনি, পড়ে আছে। না তো আমি ভাবছিলাম শরীরটা আমার রিচিস করছে না, আজকে একটু ভালো লাগছে। সকালবেলা খাওয়ার আগে পর্যন্ত ভাবছিলাম যে একটুখানি বাচ্চাদেরকে স্পেশাল কিছু বানিয়ে দিই। ভালো করেছি না বাবা, ডাল অনেকটা রয়েছে, ডাল আছে, একটু মাছের ঝাল মতন করে দিই, ওরা খেয়ে নেবে। মাছ ভেজে দিলেও খেয়ে নেবে, বিকালবেলা যদি ভালো লাগে করে দেবো। শরীরটা খুবই ইয়ে লাগছে, অস্থির। খাওয়ার পরে যেরকম হয় মানে মনে হচ্ছে না কাজ করি, এই আর কি। তো চলো, গাছটাকে নিয়ে একটু মনটা খারাপ হয়ে আছে, গাছটা কী করবো বুঝতে পারছি না।
চুরি হয়ে গেছে। শরীরটা ঢিস ঢিস করছে বলে না কিছুই ভালো লাগছে না। এখানে সব আমার ওষুধ সকালে উঠে খাই না। এ দেখো চচ্চড়িটা হয়ে গেছে, এর মধ্যে তো লুচি আছে, এটার মধ্যে পিঠে আছে, গুড় আছে এটা। আর এই যে মাছের ঝালটা করছি, কিচ্ছু দিইনি, খালি টমেটো। দুটো মাছের ইয়ে আছে, বাকি ঝোল রাখবো না, ইয়ে করবো। আর এই লঙ্কাগুলোর আমি একটা আচার বানাবো, ওই জন্য ধুয়ে শুকনো করতে দিয়েছি। এটাও ধোয়া আছে, রেখেছি, এটার মধ্যে বানাবো, ওই জন্য লেবু দেবো, লেবু আছে। এবার এটা কাটিং করবো, মানে কাটবো, চিড়বো আর কি লঙ্কাগুলো। মনটা খারাপ হয়ে আছে গাছটার জন্য। যাই হোক, কোনো কাজই করতে পারছি না, যতবার কাজ করতে যাচ্ছি গাছটার কথা মনে পড়ছে। এটা একদম শুকনো শুকনো করবো, কারণ ডাল আছে, এখনও বার করিনি, ডালটা আছে। তারপরে এই যে এটা দেখাবো বলে ভাতও হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে, ওইখানে রাখা আছে, নিয়ে ওখানে রেখে দিয়েছি, কারণ এই জায়গাটা নাহলে জাম হয়ে যায়। আর একটু ডাল আছে, ডালটাও বার করে রেখে দিয়েছি, গরমে রেখেছি একটু। আর মির্চির আচারটা, কাঁচা মির্চির আচারটা বানালাম। আর বাবু ঝাঁঝ বানাচ্ছে। চলো এই দেখো রিঙ্কু সব সাফ করলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে।
तो बोल रहे हैं, बोलते वो वैसे भी कहाँ आती है वो।
এবারে এ পড়তে যাচ্ছে, এখন টিউশন যাচ্ছে।
हाँ तो नहीं आना है मुझे। मतलब मैं पैसा ऐसे ही गया पूरा।
এই রিঙ্কু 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 সব সাফ সাফাই করছে, বাসন টাসন মাজলো, এই আর কি।
ओ क्या जा तो रही हूँ।
মানে এটা একটু বাদ দিয়ে ঠেলে দাও, এটা ভালো করে আটকানো হয়নি। ফলটা কাটবো খেতে। এই পেয়ারা আছে, ইয়ে আছে, তারপর কী বলে ড্রাগন ফল আছে না, আর ইয়ে আছে কী বলে প্রোমোগ্রানেট আছে না, ওই কী নাম ওর নাম, বেদানা, এইসব সব খাবো, ঠিক আছে। চলো রোদ্দুর, আমার মনটা একটু খারাপ, গাছটা ওরকম ঝিমিয়ে গেল বলে হঠাৎ করে, খুবই খারাপ মনটা, খুবই খারাপ। তোমারও না এসেছিল? হ্যাঁ এসেছে।
তুইও দেখছিলিস সিতারে
হ্যাঁ আমাদের
তোদেরকে সিতারে জমিন পর দেখালো,
হ্যাঁ
খাওয়া দাওয়া হয়ে গেল, এবার একটু আরাম করবো।
সিতারে জমিন পর দেখালো।
তারপরে বিল্লি শুয়ে আছে, দেখলে অবাক হয়ে যাবে।
সবাইকে সেটাই
খুব সুন্দর।
আমাদের ক্লাসে একটা লড়কি
এই রে কে কি ফেললো রে? হ্যাঁ এত জোরে আওয়াজ হলো।
আমাদেরকে নাইন তো
হ্যাঁ
আমি করলাম।
নাইন কম্বাইন করে দিল, সেভেন তো নাইন কম্বাইন।
ও আর না কোথায় হলো। যাই হোক,
उमर का आधा लड़कियां
ইয়ে কি বলে, দাঁড়া দাঁড়া, ও ডিস্টার্ব হয়ে যাচ্ছে, ও ঘুমাচ্ছে বিড়াল। আর এখানে ম্যাডামরা এসছে।
যেটা এটাই হয়ে।
ওই ডগি নিয়ে এসছে। আচ্ছা, এরা সব রাস্তার ডগিকেই এরা ইয়ে করে।
এটা ডগি নিয়ে এসছি।
এই তো দেখ না, দুখানা।
কোথায়?
ওই যে দাঁড়া দেখাচ্ছে, এই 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 এটা বোর্ডিং আর কি, এখানে আর কি মানে স্ট্রিট ডগ আর কি রাখে। হ্যাঁ, এদের মনে হচ্ছে গভর্নমেন্টের সঙ্গে কোনো কিছু ইয়ে আছে। এই যে মালিকের গাড়ি এটা, এনার যে ইয়ে আছে। ডগিগুলোকে নিয়ে ওদিকে নিয়ে গেল, মনে হয় শুশু করাতে নিয়ে গেল। ও ওই দেখো, ওই একটা ডগিকে ঢোকাচ্ছে, ওই দেখো কালো ডগিটাকে খাঁচাটার মধ্যে ঢোকালো। এই যে দুটো দেখো দেখো দেখো, এ দেখো এ দেখো এ দেখো এ দেখো, একটাকে ওখানে ঢোকালো, আর দুটো নিয়ে এলো। আহা, ভালো জিনিস, খুব খুব ভালো, খুব ভালো লাগলো। ছিল না, ওই নিয়ে গেল। এই এতক্ষণে ঘুম থেকে উঠলাম, আর উঠে চা খেলাম, ঘুমিয়ে পড়েছিলাম। অপেক্ষা ফোন করলো, অপেক্ষা ফোনেতে উঠলাম, অন্ধকার হয়ে গেছে। জানি না, বারবার বাইরে যাচ্ছি আর আসছি, অন্ধকার হচ্ছে। বিড়ালের জন্য বন্ধ করে রেখে দিই। ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও। হ্যাঁ, সাবধানে যাবে। ডিম বললো ডিম সেদ্ধ বসাও, ডিম সেদ্ধ বসালাম। অপেক্ষা এলো, ফটাফট করে ইয়ে করলো, চলে গেল। জামা কাপড় চেঞ্জ করলো, চলে গেল। ইয়ে খেলো একটু, কী বলে বিস্কুট খেয়ে। উফ বাবা, বিড়ালটার জন্য না এত ভয় লাগে, কখন আমার পা লেগে যাবে, কি হবে, পড়ে যায় না কি কি জানে, এমন কাণ্ড করতে থাকে। তো যাই হোক, এখন দেখি কিছু একটু ডাল সেদ্ধ টেদ্ধ করবো। কেন কি আর কিছু ইচ্ছা ছিল একটু স্পেশাল কিছু করবো, কিন্তু আর ভালো লাগছে না শরীরটা। আর এখন কি কাণ্ড করছে বিড়ালটা আমার। এই দেখো আমার এইগুলো নিয়ে খেলছে। চল পরে একটু ডালটা ভিজিয়ে রাখলাম, ওখানে ডিম সেদ্ধ, আর এখানে তরকারি আছে, এটার মধ্যে মাছ আছে। ঠিক আছে, ভাতটা বসিয়েছি, আবার একটা ভাত বসাবো পরে, আলু সিদ্ধ দিয়ে বসাবো, ওটা আলু সিদ্ধ আর বাটার দিয়ে খাবো, ডাল সিদ্ধ দিয়ে। ডালটা একটু ভিজাই, তারপর সিদ্ধ করবো। হ্যাঁ থাক।
একটু গিয়ে বসি, তারপরে এই আচারটা কিন্তু হেভি লাগছিল খেতে, খেয়েছি আমি 3খানা লঙ্কা, এই আর কি। বাকি নীল তো এখন ঘুমাচ্ছে, আর অনেক রাত্রি হয়ে গেছে। আর এই সকালের লুচি এখনও পড়ে আছে, কেউ এই দেখো এটার মধ্যে লাগছে না, কি বলবো, ভালো লাগছে না, মনটা এত খারাপ লাগছে আর ইয়ের জন্য, গাছটার জন্য। যে জানি সেই বাচ্চা যেমন মায়ের সামনে কষ্ট পেলে যেমন লাগে ওরকম। গাছটা কেন ঝিমিয়ে যাচ্ছে বুঝতে পারছি না। চলো দেখাই, আমি নিজেও দেখতে ভয় পাচ্ছি জানো। দাঁড়া। আর এই যে ইয়ে কি বলে, ভাত তো হয়ে গেছে, দেখালাম। ডালটা ভিজিয়ে রেখেছি, ডাল করব আর একটু আলু সেদ্ধ দিয়ে ভাত করবো, ডাল সেদ্ধটা করবো, ব্যাস হয়ে যাবে। ভালো লাগছে না, ইচ্ছা হচ্ছে না। ভাবছিলাম কিছু করবো, মনটা খুবই খারাপ লাগছে, ভালো লাগছে না। আচ্ছা, এরম হয়ে রয়েছে, ঝিমিয়ে রয়েছে, বুঝতে পারছি না। এই পাতাগুলো আবার ভালো আছে, হ্যাঁ এই পাতাগুলো ভালো আছে। এই একটা, এই দুটো ডাল, এই দুটো ডাল, আর এখানে একটা দুটো পাতা এরকম। বাকি নিচেরগুলো এখন দেখছি ভালো আছে। হ্যাঁ, যদি কারোর জানা থাকে তো প্লিজ আমাকে বলো একটু কি হচ্ছে। আমার খুব মনটা খারাপ, আমার এত কষ্ট হচ্ছে না এটার জন্য, কি বলবো। আর হচ্ছে এই লঙ্কাটা পেকে গেছে। আচ্ছা চলো, কি জানি বুঝতে পারছি না, এত ফুল এত ফল রয়েছে গাছটার মধ্যে, আর এরকম কেন হয়ে গেল? কি দেবো, কি দিলে ঠিক হবে আমি তো বুঝে উঠতে পারছি না। ও এখন ওই চিজ দিয়ে, এই চিজটা দিয়ে আর ইয়ে ব্রেড খাবে, আর একটা ডিম সেদ্ধ করে দিয়েছি, খাক। আর এখানে ডাল সেদ্ধটা বসিয়ে দিলাম, ঠিক আছে। আর এই যে ও এটা বানাচ্ছে, আর দেখো ওর পায়ের কাছে কীভাবে শুয়ে আছে, শুয়েছিল বিছানার মধ্যে, আর এখানে শুয়ে আছে। এটা কিন্তু পার্সিয়ান ক্যাট। আর এই ডাল সেদ্ধ হয়ে গেছে। আজকে এটা দেখাতে দেখাতেই ভিডিওটা শেষ করছি, কেন কি ভিডিও বড় হয়ে গেছে, ঠিক আছে। আর একটা ভাত হয়ে গেছে, আবার একটা ভাত করব। এই ডাল সেদ্ধটা নামাবো, তারপর বসিয়ে দেবো একটু পরে আলু সেদ্ধ দিয়ে। ওরে বাবা কি গা মোড়ামুড়ি ছাড়ে, দেখ নীল বলছে করতে কি চাইছে। এরকম এরকম বিস্কুটগুলো এখানে পড়ে। যাই হোক, এ দেখো পায়ের তলায় কীরকম হয়ে গেছে, ঠিক আছে। চলো টাটা, খুব ভালো থাকো সবাই, আবার কালকে সকাল থেকে শুরু হবে।